মহিলাদের কিন্তু প্রস্রাব ইনফেকশনের সংখ্যা বেশি, বলা হয় শতকরা 70-80 ভাগ ক্ষেত্রে প্রস্রাব ইনফেকশন মহিলাদের হয় এবং মহিলাদের প্রস্রাব ইনফেকশনের ফ্রিকোয়েন্সি অর্থাৎ বারবার হতে হয়, রিকারেন্ট ইনফেকশন হয়। এই ক্ষেত্রে প্রধান যে কারণটা আমরা দেখি সেটা হচ্ছে মহিলাদের প্রস্রাবের রাস্তা ছোট, অর্থাৎ এখানে 4 সেন্টিমিটারের মধ্যে, যেখানে পুরুষদের ক্ষেত্রে প্রস্রাবের রাস্তা হচ্ছে প্রায় 20 সেন্টিমিটার এবং শর্ট যে ইউরেথ্রা এখানে আছে এবং খুব সহজেই পায়খানা রাস্তার জীবাণু খুব সহজেই এখানে পানি খরচ করার সময় আক্রান্ত হতে পারে এবং সেই জন্য বলা হয় কখনোই পায়খানা রাস্তার পানি যেন প্রস্রাব রাস্তায় না আসতে পারে, পিছনের পানি সবসময় পিছনে খরচ করতে হয়। এবং আরেকটা সমস্যা হলো মহিলারা খুব কনস্টিপেশন অর্থাৎ কোষ্ঠকাঠিন্যে ভুগেন এবং এই কোষ্ঠকাঠিন্য দূর করা খুব দরকার। আরেকটা হচ্ছে তারা নিয়মিত প্রস্রাব করে না, যেমন যদি কোথাও অফিসে কিংবা রাস্তাঘাটে তাদের আসলে সত্যি বলতে আমাদের দেশের যে স্যানিটারি কন্ডিশন খুব হাইজেনিক না এবং মানুষজন দীর্ঘ সময় প্রস্রাব আটকে থাকে, যখনই আটকে থাকে তখনই এই মূত্রথলির মধ্যে জীবাণু সংক্রমণ ঘটার সম্ভাবনা বেড়ে যায়। এবং আরেকটা জিনিস হচ্ছে বিশেষ করে মেলামেশার সময়ও জীবাণুর সংক্রমণ ঘটতে পারে, বিশেষ করে ঠিক বিয়ের পরবর্তী যেটা হয় যাকে বলি আমরা হানিমুন সিস্টাইটিস, এটা কিন্তু খুবই কমন বিয়ের ঠিক পরপর। এবং এক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করা এবং মেনস্ট্রুয়াল হাইজিনটা ঘন ঘন প্যাড পরিবর্তন করা, কনস্টিপেশন অ্যাভয়েড করা এবং পায়খানা করার পরে তার পানিটা খরচ করার সময় পিছনে খরচ করা, এই নিয়মগুলো মানলে এবং মেলামেশার পরে গোসল করা, এগুলো মানলে কিন্তু অনেক ক্ষেত্রেই urinary tract infection থেকে রক্ষা পাওয়া সম্ভব। এবং রিকারেন্ট ইনফেকশনের কারণে কিন্তু পাইলোনেফ্রাইটিস হয়ে অনেক সময় কিডনির বড় ক্ষতি হয়। এক্ষেত্রে অবশ্যই এই নিয়মগুলো মেনে চলা প্রয়োজন।